আমার পাশা আমার নিয়তি বাসুদেব, স্মরণে রাখবেন। আমার ইচ্ছা অনুযায়ী দানপণ আমি যে সংখ্যা চাইব সেটাই প্রাপ্ত হয়ে থাকে।
আর আমার নিয়তি আমার পাশা মামাশ্রী। সংখ্যা তো ঈশ্বরের ইচ্ছায় প্রাপ্ত হয়, কিন্তু পাশা পাশা আমি নিজের ইচ্ছানুযায়ী চালনা করি।
বুঝিয়ে বলুন।
পাশা চালনা এক কর্ম মামাশ্রী, আর প্রাপ্ত করা সংখ্যা সেই কর্মের ফল। আপনি নিজের ফলের ওপর নিয়ন্ত্রণ রাখার প্রচেষ্টা করে চলেন জীবনভর, আর আমি নিজের কর্মকে নিজের ইচ্ছার বন্ধনে রেখে থাকি। আমি সিদ্ধান্ত নিই পাশা কখন চালব আর কখন চালব না।
বাসুদেব, কর্ম তো সর্বদাই মানুষ আপন ইচ্ছানুযায়ী করে থাকে, কিন্তু যখন সঠিক সংখ্যা প্রাপ্ত হয় তখন মানুষ জীবনে জয়ী হয়।
যথার্থ। তবে নিন, আমি নিজের দান ছেড়ে দিচ্ছি, আপনি খেলুন।
বাসুদেব, আপনার কিছু ঘুঁটি এখনো যাত্রাই আরম্ভ করেনি, আর আমার একটা ঘুঁটি অর্ধেক যাত্রা পূর্ণ করে ফেলেছে। তথাপি আপনি পাশা ফেলবেন না,
না, আপনি খেলুন।
যেরূপ বাসুদেবের ইচ্ছা। নিন, আমার এই ঘুঁটি ওই দুর্গের মধ্যে প্রবেশ করলো, এখন এ অজেয় হয়ে গেল।
মনুষ্য নিজের কর্মফলকে নিয়ন্ত্রণ করার প্রচেষ্টা করতে থাকে সর্বদা। নিজের কর্মের ফলকে নিজের ইচ্ছায় প্রাপ্ত করার প্রয়াস করে থাকে। যখন পাশা হস্তে ওঠে তখন জুয়ারি ক্রীড়া ব্যতীত থাকতে পারে না। সে এটা জানতেই পারে না যে পাশাকে সে নিয়ন্ত্রণ করছে না, পাশাই তাকে নিয়ন্ত্রণ করছে। জীবনের ক্ষেত্রেও মানুষ এটিই চিন্তা করে যে তার কর্মের উচিত ফল প্রাপ্ত হবে নাকি হবে না। এটি চিন্তা করে না মামাশ্রী, এখন কর্ম করার সঠিক সময় কিনা।
শীঘ্রই তোমাকে সম্পূর্ণ বস্ত্রহীন হয়ে নিজের মাতার সম্মুখে উপস্থিত হতে হবে। উনি চোখের আবরণ সরিয়ে তোমার শরীরের যে অংশে দৃষ্টি নিক্ষেপ করবেন সেটা বজ্র হয়ে যাবে মিত্র।
ভ্রাতাশ্রী দুর্যোধন, এ কি?
ভ্রাতাশ্রী, এ তো স্নানের সময় নয়, আপনার জন্য সন্ন্যাসের সময় অবশ্যই।
তুমি এখানে কি করছো বাসুদেব?
আমি তো পূজার জন্য দূর্বা নিতে বেরিয়েছিলাম, আপনাকে দেখলাম, তাই ভাবতে শুরু করলাম যে বস্ত্র কিছু মানুষের নিকট লজ্জা হয়, অপর কিছু মানুষের নিকট মর্যাদা হয়, কিছু মানুষের নিকট অহংকার হয়, আর কোন কোন মানুষের জন্য বন্ধনও হয়। আপনি কাকে ত্যাগ করছেন? খেলুন মামাশ্রী।
নিন বাসুদেব, আমি আপনাকে বলেছিলাম না আমার পাশা আমার ইচ্ছা অনুযায়ী ফল প্রদান করে। সেই কারণে আপনার কর্মের সিদ্ধান্তের ওপর আমার চিন্তা করার আবশ্যিকতা নেই।
মানুষ যখনই সফলতার দিকে যাত্রা করে তখন এরূপেই চিন্তা করে থাকে। সেই কারণেই যখন সে ব্যর্থতার প্রথম সংবাদ প্রাপ্ত করে তখন মন্দির অভিমুখে যায়, আর পুনরায় সাফল্য লাভ করতেই তার নিজের ওপর বিশ্বাস হতে থাকে। বাস্তবে তার সম্পূর্ণ বিশ্বাস না নিজের ওপর আছে না ঈশ্বরের ওপর। সে ধাবিত হতে থাকে। গান্ধার থেকে হস্তিনাপুর, হস্তিনাপুর থেকে দ্বারকা, আর দ্বারকা থেকে মগধ, পাশা চালনা করতেই থাকে। তার মনে হয় যে সে জয়লাভ করে চলেছে, কিন্তু জীবন তো কোনো দূত সভা নয় মামাশ্রী, যে কেবল সম্মুখে উপবিষ্ট ব্যক্তি ক্রীড়ারত। আমাদের দৃষ্টির সীমানার বাইরেও অনেক অনেক লোক আছে যারা নিজেদের দান চালনা করছে, আর তার পরিণামও আমাদের ওপর পড়ে, তাই না মামাশ্রী? এই কারণে আমি পরিণামের ওপর নয়, কর্মের ওপর অধিকার রাখার প্রচেষ্টা করে থাকি।